অবাক হওয়ার কিছু নেই, এটাই ঘটতে চলেছে পশ্চিমবঙ্গের বিধানসভায় দু হাজার ছাব্বিশে। নমস্কার দর্শক, আমি দেবাশিস, আপনারা দেখছেন Bhartiya টিভি বাংলা। সকলকে স্বাগত আমাদের চ্যানেলে। তো দর্শক, প্রথমেই বলে রাখি যে আমাদের আজকে যে টপিকটা, যে কিভাবে কোন জাদু বলে বিজেপি দু হাজার ছাব্বিশ বিধানসভায় ক্ষমতায় আসতে চলেছে। বেশি কিছু সময় না নষ্ট করে খুব সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কিভাবে বিজেপি অনায়াসে দু হাজার ছাব্বিশ বিধানসভায় অনায়াসে হাসতে হাসতে ক্ষমতায় আসতে চলেছে। তো আমরা প্রথমে দেখি, যদি আমরা দেখি দু হাজার একুশ বিধানসভাতে বিজেপি সিট পেয়েছিল সাতাত্তরটি, Tmc পেয়েছিল দুশো ষোলোটি, আর আইএসএফ পেয়েছিল একটা সিট। সিপিএম বা কংগ্রেস কোনো খাতা খুলতে পারেনি। তারপরে বিভিন্ন ইস্যু হয়েছে, বিভিন্ন ইস্যু গেছে, বিভিন্ন আরজি কর বলো, বিভিন্ন ঘটনা ঘটেছে। মধ্যিখানে লোকসভা ভোট হয়, সেখানে বিজেপির কিন্তু আসন সংখ্যা কমলেও আঠেরো থেকে বারোতে নামলেও ভোটের পার্সেন্টেজ যেটা, সেটা কিন্তু বেড়েছিল। তো বর্তমানে Tmc র সঙ্গে বিজেপির যে ভোট শতাংশ, তার ব্যবধান মাত্র ছয় শতাংশ। সবথেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, যেটার কারণে বিজেপি অনায়াসে আসতে চলেছে, সেটা হচ্ছে এক হচ্ছে এসআইআর। যেই জাদু বলে Tmc এতদিন ক্ষমতায় রয়েছে, যে ভুয়ো অবৈধ ভোটার, তার খেলা খতম। কেননা এসআইআর প্রক্রিয়া আপাতত শেষ হয়েছে, প্রথম পর্যায়ের কাজ। সেখানে দেখা গেছে শুরুতেই আটান্ন লাখ ভোটার বাদ গেছে। এবারে এখন ম্যাপিং এর কাজ চলবে, এইসব চলার পরে দেখবে দেখবে মিনিমাম এক থেকে এক কোটি কুড়ি লক্ষ নাম তো বাদ যাবেই যাবে। তো এখানে একটা বিশাল বড় প্লাস পয়েন্ট আছে বিজেপির। আর একটা দিক দেখতে গেলে মেন যে ফ্যাক্টর হবে দু হাজার ছাব্বিশ বিধানসভায়, সেটা হচ্ছে মুসলিম ভোট। তো আমি এই কথাটা কেন বলছি, humayun kabir কে বহিষ্কার করে Tmc এখন বিশাল বড় আফসোস করছে। কেন? humayun kabir ওখানে Babri মসজিদকে কেন্দ্র করে যে মুসলিম ভাইদের, মুসলিম জনসংখ্যার মানুষদের, মুসলিম ধর্মাবলম্বী মানুষদের একত্রিত করেছে, সেখানে দেখা যাচ্ছে প্রায় যা বলছে আর যা প্রত্যেকটা পদক্ষেপে humayun kabir প্রত্যেকটা পদক্ষেপে যা জনগণের সমুদ্রে ডাক দিচ্ছে, সেই দেখা গেলেই বোঝা যাবে যে স্বতঃস্ফূর্ত সাড়া আছে। কিছু কিছু সিটে মুসলিম অবলম্বী যে সিটগুলো আছে, সেখানে প্রায় humayun kabir বলছে নব্বই থেকে নিরানব্বইটা সিট আমি নেবো, কিন্তু অতটা না হলেও ও ধরে নিন একশো সিটের মধ্যে কন্টেস্ট করলো, আনুমানিক দশ থেকে বারোটা সিট তো humayun kabir পেতেই পারে।
হুম দশ থেকে বারোটা সিট humayun kabir পেতেই পারে। তো এখন আর একটা জিনিস যে আইএসএফ, আইএসএফ এর সংগঠন এখন দেখছি, এখন কিন্তু আইএসএফ এর সংগঠনও আরো বেড়ে যাচ্ছে, মানে আগের থেকে আইএসএফ এর সংগঠন এখন অনেক বৃদ্ধি পেয়েছে। আগে যেরকম আমরা দেখেছিলাম ভাঙড়ে, এখন ক্যানিং, তারপরে ওদিকে নর্থ চব্বিশ পরগনা আরো দুটো সিট কিন্তু আইএসএফ পেতে চলেছে। আইএসএফ এর যা জনসমুদ্র এখন এই পরিপ্রেক্ষিতে এখন মিনিমাম চারটে সিট আইএসএফ পেতে চলেছে। তো দুটো ফ্যাক্টর হলো, একটা হলো এসআইআর, এসআইআর ফলে প্রায় এক কোটি ভোটার বাদ যাবে, তার মধ্যে তোমার এক কোটির মধ্যে তোমার চল্লিশ পঞ্চাশ লাখ তো এমনি ছাপ্পা ভোটার যেটা শাসক দল এতদিন মেরে এসেছে, সেটা পুরো সম্পূর্ণ বাদ হয়ে যাবে। দ্বিতীয় ফ্যাক্টর মুসলিম ভোট ভাগ। তো এই হলো দুটো মূল কারণ। তারপরে আসি মেন টপিকে, যে আমি আপনাদেরকে বোঝাবো জেলা ধরে ধরে কতগুলি আসন কোন দল পেতে চলেছে। দেখুন, প্রথমেই বলি উত্তরবঙ্গ। এই উত্তরবঙ্গই হচ্ছে, উত্তরবঙ্গতেই বিজেপি বাজিমাত করতে চলেছে। কেমন? দেখুন, আগের বারে আমরা দেখেছিলাম উত্তরবঙ্গে মোটামুটি তিরিশটা সিট পেয়েছিল বিজেপি, Tmc পেয়েছিল বাইশখানা মতো সিট। তো এবারে ওই উত্তরবঙ্গে চল্লিশ থেকে বিয়াল্লিশটা সিট বিজেপি পেতে চলেছে অনায়াসে। যেমন কোচবিহারে টোটাল নখানা সিট, সেখানে সাতটা পেয়েছিল বিজেপি, দুটো পেয়েছিল Tmc. এবারেও কিন্তু সাতটা পেতে চলেছে, প্লাস কিন্তু দিনহাটা সিটটা আগের বারে যেটা বিজেপি পেয়েছিল এটা কিন্তু Tmc পাবে। পরের জেলায় আসছি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার আলিপুরদুয়ারে টোটাল সিট হচ্ছে পাঁচখানা, পাঁচখানায় সিট পেয়েছিল বিজেপি, এবারও পাঁচখানায় বিজেপি পাবে। তারপরে আসি জলপাইগুড়ি। জলপাইগুড়িতে সিট আছে আপনার টোটাল সাতটা, সাতটার মধ্যে চারটে পেয়েছিল বিজেপি, তিনটে পেয়েছিল Tmc. এবারে সাতটার মধ্যে দু হাজার ছাব্বিশ বিধানসভায় সাতটার মধ্যে ছটা সিট বিজেপি পাবে। আপনারা লিখে রাখুন বা নোট করুন। কালিম্পং একটা গোর্খা জনমুক্তি সিট, ওটা ওরা ওই পাবে, কালিম্পং কেউ পাবে না, ওটা ওদের ইয়ে আছে। দার্জিলিং, দার্জিলিং এর পাঁচটাতে পাঁচটাই বিজেপি দু হাজার একুশে পেয়েছিল, দু হাজার ছাব্বিশেও পাঁচটা পাবে। উত্তর দিনাজপুর মেন জিনিস, উত্তর দিনাজপুরে টোটাল সিট নখানা। উত্তর দিনাজপুরে দু হাজার একুশে পেয়েছিল বিজেপি দুটো, Tmc সাতটা। এবারে উত্তর দিনাজপুরে বিজেপি পেতে চলেছে পাঁচটা সিট, তিনটে সিট বেশি নিয়ে পাঁচটা সিট বেশি পেতে চলেছে। দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে টোটাল ছটা সিট, ছটার মধ্যে তিনটে পেয়েছিল বিজেপি, তিনটে পেয়েছিল Tmc. এখন দক্ষিণ দিনাজপুরেও পাঁচটা পেতে চলেছে, Tmc দুটো সিট কমতে চলেছে। মালদা, মালদাতে টোটাল সিট হচ্ছে বারোটা। মালদাতে যা ভবিষ্যৎ মানে বর্তমান সময়ে আমরা দেখেছি কিছুদিন আগে বহু হিন্দু মানে হিন্দু মানুষ ঘর ছাড়া হতে হয়েছিল ওখানে তৃণমূল দুষ্কৃতীদের অত্যাচারের এর জন্য। সে তারপরে পরে মালদাতে বিজেপি বিশাল শক্তি বাড়িয়েছে, বিশাল আপনারা দেখেছেন হয়তো। সেই মালদাতে আগের বারে সিট পেয়েছিল বিজেপি চারটে, Tmc পেয়েছিল আটটা। টোটাল এবারে কিন্তু উল্টোটা হবে, আটটা পেতে চলেছে বিজেপি, Tmc পেতে চলেছে চারটে। এরপরে আসি মুর্শিদাবাদ, মেন ঘাঁটি মুর্শিদাবাদ। এইখানে মুর্শিদাবাদে বাইশখানা সিট, বাইশখানার মধ্যে দুটো পেয়েছিল বিজেপি, বিটা পেয়েছিল Tmc. এই মুর্শিদাবাদটা বিশাল বড় একটা ফ্যাক্টর হবে। মুর্শিদাবাদে কিন্তু আর কুড়িটা সিট Tmc পাবে না। এখানে মুর্শিদাবাদে বিজেপিও পাবে না কুড়িটা সিট। বিজেপি এখানে খুব জোরে একটা কি দুটো সিট বাড়িয়ে দুটোর জায়গায় চারটে পাবে, কিন্তু বাকি দশ থেকে বারোটা আসন এখানে humayun kabir পেতে চলেছে। এই জায়গায় একটা বিশাল বড় ধাক্কা শাসক দলের। তো এখানে বিজেপি Tmc খুব জোরালো তিনটে চারটে সিট পাবে। পরের জেলায় আসি নদিয়ায়। নদিয়ার টোটাল সিট হচ্ছে সতেরোখানা। আগের বারে পেয়েছিল বিজেপি নটা, Tmc পেয়েছিল আটটা। এই নদিয়াতেও বিজেপি এবারে তেরোটা সিট পেতে চলেছে। তারপরে আসি নর্থ চব্বিশ পরগনা। নর্থ চব্বিশ পরগনাটা হচ্ছে টোটাল সিট তেত্রিশটা। এখানে বিজেপি পেয়েছিল আপনার পাঁচটা, Tmc পেয়েছিল আঠাশটা। এই জায়গায় নর্থ চব্বিশ পরগনায় দেখেছি এখন সংগঠন খুব ভালো না হলেও মোটামুটি অনেকটাই বিজেপি বাড়িয়েছে। সেই জায়গায় দেখতে গেলে এখানে পাঁচটার জায়গায় বাড়িয়ে বিজেপি বেড়ে ষোলোটা সিট পেতে চলেছে। আর পাঁচটা ছিল, এখন হতে চলেছে ষোলোটা। দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় টোটাল সিট হচ্ছে একত্রিশটা। যেখানে দক্ষিণ চব্বিশ পরগনা বিজেপি কোনো খাতা খুলতে পারেনি। কেন? মানে প্রচুর ভুয়ো ভোটার এখান দেখেছেন। এখন কিন্তু পরিস্থিতি চেঞ্জ হতে পারে। আগে যেরকম একত্রিশটার মধ্যে তিরিশটা পেয়েছিল Tmc, একটা সিট আইএসএফ পেয়েছিল ওই দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় সিটটা। তো এবারে দেখা যাচ্ছে যে এই দক্ষিণ চব্বিশ পরগনায় তোমার বিজেপি পেতে চলেছে চারখানা সিট, আর আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনায় তিন থেকে চারটে সিট পেতে চলেছে। মানে একটা থেকে বেড়ে ওরাও তিন থেকে চারটে পেতে চলেছে। এখানে Tmc এর সিট সাত থেকে আটটা সিট কমতে চলেছে। তারপরে আসি Kolkata. Kolkata য় বিজেপি কোনো খাতা খুলতে পারেনি দু হাজার একুশ বিধানসভায়। সেই জায়গায় এগারোটা সিটের মধ্যে এগারোটাই পেয়েছিল Tmc. তো এই Kolkata য় দু হাজার ছাব্বিশে বিজেপি এবার চারটে সিট পেতে চলেছে।
তারপরে আসি আপনার হাওড়া। হাওড়া তো সেম, ষোলোটা সিটের মধ্যে ষোলোটাই Tmc পেয়েছিল, কিন্তু দু হাজার ছাব্বিশে বিজেপি হাওড়া থেকে তিনটে সিট পেতে চলেছে। তারপরে আমরা আসি হুগলিতে। হুগলিতে আমরা দেখছি টোটাল সিট আছে আঠারোটা। এই আঠারোটার মধ্যে চারটে সিট পেয়েছিল বিজেপি দু হাজার একুশে, আর Tmc পেয়েছিল চোদ্দটা। তো এবারে দেখা যাচ্ছে সেই চারটে থেকে ছটা সিট বাড়িয়ে দশটা সিট পেতে চলেছে হুগলি। মেন ইন্টারেস্টিং আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে ষোলোটা সিট, সেখানে দু হাজার একুশে বিজেপি পেয়েছিল সাতটা, Tmc পেয়েছিল নটা। কিন্তু এইবারে ষোলোটার ষোলোটাই পেতে চলেছে বিজেপি। আপনারা জানেন ওখানে suvendu Adhikari র বিশাল একটা ফ্যান বেস আছে, তো ষোলোটা থেকে ষোলোটাই পেতে চলেছে বিজেপি। আর তারপর আসি পশ্চিমে। পশ্চিমে পনেরোটা সিটের মধ্যে আমরা দেখেছি দু হাজার একুশে বিজেপি পেয়েছিল দুটো, তেরোটা পেয়েছিল Tmc. এইখানে পশ্চিম মেদিনীপুরে দুটো মানে দুটো সিট থেকে আরো চারটে সিট বাড়িয়ে এখানে ছটা পেতে চলেছে। ঝাড়গ্রামের চারটে সিটের মধ্যে একটা সিট আপনার পেয়েছিল, না সরি দু হাজার একুশে বিজেপি একটাও পায়নি, পুরোটাই পেয়েছিল Tmc. সেই জায়গায় এখানে একটা সিট ঝাড়গ্রামে পেতে চলেছে বিজেপি। তারপরে আসি পুরুলিয়া। পুরুলিয়া টোটাল সিট হচ্ছে নটা, সেখানে বিজেপি পেয়েছিল ছটা, Tmc পেয়েছিল তিনটে। কিন্তু এই জায়গায় তোমার পুরুলিয়াতে এবারে আরো একটা সিট মানে বেশি পেতে চলেছে বিজেপি, সেখানে ছটার জায়গায় সাতটা হবে, সাতটা হতে চলেছে। আর আপনাদের দেখি এতে তারপরে আসি বাঁকুড়া। বাঁকুড়ায় আমরা দেখেছি টোটাল বারোটা সিট আছে, বারোটার মধ্যে আটটা পেয়েছিল বিজেপি, চারটে পেয়েছিল Tmc. এইখানে এই দু হাজার ছাব্বিশ বিধানসভায় আরো একটা সিট বাড়িয়ে আটটার জায়গায় নটা পেতে চলেছে বিজেপি। তারপর আসি পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে পূর্ব বর্ধমানে ষোলোটা সিটের মধ্যে কোনো খাতা খুলতে পারে না দু হাজার একুশে বিজেপি, পুরো ষোলোটায় ষোলোটাই পেয়েছিল Tmc. কিন্তু এবারে খেলাটা চেঞ্জ হচ্ছে পূর্ব বর্ধমানে, ষোলোটার জায়গায় ওখানে তিনটে সিট বাড়িয়ে তিন থেকে চারটে সিট বিজেপি পেতে চলেছে, Tmc তিন থেকে চারটে সিট কমতে চলেছে। পশ্চিম বর্ধমানে পশ্চিম বর্ধমানে নটা সিটের মধ্যে তিনটে পেয়েছিল বিজেপি, ছটা পেয়েছিল Tmc. এখান দেখা যাচ্ছে তিনটে আরো তিনটে সিট বাড়িয়ে দু হাজার ছাব্বিশে ছটা সিট পেতে চলেছে বিজেপি। লাস্ট আসি বীরভূম। বীরভূম তো বীরভূমের কি বলবো, বীরভূম বললেই যার কথা মনে পড়ে হচ্ছে বাংলার বাঘ অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল দেখেছি ও কাজল শেখের সঙ্গে বিভিন্ন এর সঙ্গে মানে জড়িয়ে সংগঠনে আর অতটা এ নেই, জেলে তিয়ারে ঘুরে বেড়ে ওনার অতটা পাওয়ার চলে গেছে। তো বীরভূমে Tmc র ঘাঁটি অনেক মানে ডাউন হয়ে গেছে আগের থেকে। এখন দেখা যাচ্ছে বীরভূমে ভালোই শক্তি বাড়িয়েছে আমাদের প্রধান বিরোধী দল বিজেপি। বিজেপি বীরভূমে দু হাজার একুশে একটাই মাত্র সিট পেয়েছিল এগারোটার মধ্যে, কিন্তু এখন দেখা যাচ্ছে তিন থেকে চারটে সিট বাড়িয়ে চার থেকে পাঁচটা সিট বীরভূমে বেড়ে চলেছে বিজেপি, আর Tmc চার থেকে পাঁচটা সিট কমতে চলেছে।
তো মেন টোটাল আপনাদের এতে আসি, তাহলে এতক্ষণ যে সিটটা বললাম, তাহলে এগুলো টোটাল করলেই বোঝা যাবে যে কিভাবে অনায়াসে অনায়াসে আসতে চলেছে বিজেপি দু হাজার ছাব্বিশ বিধানসভায়। তো টোটাল দুশো চুরানব্বইটার মধ্যে টোটাল দুশো চুরানব্বইটার মধ্যে বিজেপি পেতে চলেছে একশো পঁয়তাল্লিশ থেকে ছচল্লিশটা সিট, আইএসএফ পেতে চলেছে তিন থেকে চারটে, humayun kabir যে দল ঘোষণা করবে humayun kabir পেতে চলেছে সাত থেকে আটটা সিট, বা এটা বেড়ে দশটাও হতে পারে। এবারে কংগ্রেস পেতে চলেছে চার থেকে পাঁচটা সিট। দু হাজার একুশে যেরকম কংগ্রেস একটাও পায়নি, কিন্তু দু হাজার ছাব্বিশে চার থেকে পাঁচটা সিট কংগ্রেস পেতে চলেছে। আর Tmc র সিট টোটাল আসছে একশো তিরিশ থেকে বত্রিশটা। তো আমরা দেখেছি আমাদের দুশো চুরানব্বইটা আসন, দুশো চুরানব্বইটা আসনের মধ্যে ম্যাজিক ফিগার হতে হবে একশো আটচল্লিশটা সিট যে পাবে সেই ক্ষমতায় বসবে। কিন্তু বিজেপি একদম ধারের কাছে নিঃশ্বাস ফেলবে ম্যাজিক ফিগারে, কিন্তু ম্যাজিক ফিগার থেকে Tmc অনেকটাই দূরে থাকবে, অনেকটাই। তো আপনাদের বোঝাতে পারলাম বিজেপি কতগুলো আসন নিয়ে অনায়াসে দু হাজার ছাব্বিশে মসনদে বসতে চলেছে। তো দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নমস্কার।